হযরত আবু বকর হুজুর আমার, হযরত ওমর ফারুক হুজুর আমার কি করতে লাগলেন? এক পর্যায়ে তিনি কি করতে লাগলেন, রাতের বেলা একটা প্লেট নিলেন, প্লেটে কিছু খাবার নিয়ে ওই ব্যক্তি থিওরি অনুযায়ী পার হলেন। সারা রাত গেল, সারা রাত ঘুরলেন, কিন্তু কোনো খবর পেলেন না। এইভাবে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ পরে হযরত আবু বকর হুজুর, হযরত ওমর ফারুক হুজুর আমার এমন সময় একদিন একটা ফাঁকা জায়গায় মদিনার শেষ প্রান্তে একটা জরাজীর্ণ ঘরের সন্ধান পেলেন। ওই ঘরের ভিতর থেকে একটা করুণ কান্নার আওয়াজ ভেসে আসে। হুজুর আমার আর দেরি করলেন না, ওমর ফারুক মনে মনে ভাবলেন, আবু বকর হুজুর প্রতিদিন রাতের বেলা যে বাড়িতে খাবার নিয়ে আসে, আমার দৃঢ় বিশ্বাস আবু বকর হুজুর এই বাড়িতে আসে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি চলে গেলেন, গিয়ে দেখছে হ্যাঁ একটা মানুষ শুয়ে রয়েছে যার টোটাল বডিটা পচে গেছে। যার টোটাল বডিটা কি বললাম, টোটাল বডি পচে গিয়েছে। এমন সময়ে তিনি মনে মনে ভাবছে, তাহলে এই ব্যক্তিকে খাওয়ানোর জন্য আবু বকর আসলো, আর যার সামান্য আমার খুঁটিনাটি একটা পরিচয়, এই তিনি এবার শিওর হয়ে গেলেন। কি করবে? প্লেটটাকে নিয়ে আস্তে আস্তে তার কাছে চলে গেলেন। চলে গিয়ে ওই খাবারগুলো তুলে নিয়ে ওই ব্যক্তির মুখে দিয়ে তুলে দেয়। এমন সময় ওই বিছানায় শয্যাশায়িত ব্যক্তিটা বলতে লাগে, কে তুমি আজ এসেছো? তুমি তো আগের দিনের ব্যক্তি তো নয়। সুবহানাল্লাহ, তুমি তো আগের দিনের ব্যক্তি নয়, কারণ আগের দিনের ব্যক্তি যে ব্যক্তি আমার খানা খাওয়াতো, এমন ভাবে খাওয়াতো আমার শরীরে কোনো ব্যথা লাগতো না। বলুন সুবহানাল্লাহ। তোমার মনে কি দয়া নাই? তোমার মনে কি মায়া নাই? এমন সময় মনে পড়ো হুজুর আমার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে গেলেন। আহারে আবু বকর নিশ্চয়ই তাকে এমন ভাবে খাওয়াতেন যেহেতু তার শরীরে ঘা দদ্দরিত হয়ে গেছে, সারা শরীরটা ব্যথা ব্যথা। তাই তিনি ভাবতে লাগলেন, নবী বললেন আবু বকর হলো আমার উম্মতের জন্য নরম, আবু বকর হলো আমার উম্মতের জন্য নরম স্বভাবের মানুষ। তোমরা যারা নরম দিলের মানুষ হতে চাও, আমার আবু বকরকে ফলো করবে, আল্লাহ তোমাদের নরম দিলের মানুষ বানিয়ে দেবে। আবু বকরের কথা এবারে বলতে লাগলেন, এ আজকে তুমি কি এসেছো? আগের দিনের ব্যক্তি তো আমাকে এইভাবে খাওয়াতো না, আমার কি মনে দয়া মায়া এমন সময় ওমর ফারুক সঙ্গে সঙ্গে কেঁদে ফেললেন, কেঁদে ফেলে বলতে লাগলেন, ও আল্লাহর বান্দা, আবু বকর বলো তোমাকে কিভাবে খাওয়াতো? ওই সময়ে ওই অসুস্থ ব্যক্তিটা বলতে লাগলেন, আবু বকর নিজের জিহ্বায় করে, নিজের জিভে করে, নিজের জিভে করে প্লেট থেকে খাবার গালে নিয়ে আমি অসুস্থ ব্যক্তি আমার গালে প্রবেশ করিয়ে দিত। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিভাবে খাওয়াচ্ছে? পচা বডি পড়ে রয়েছে, ঘৃণা করলেন না, ঘৃণা করলেন না। ওই মানুষটাকে কিভাবে খাওয়ালে সে কষ্ট পাবে না, এতটুকু বোধগম্য আবু বকরের ভিতরে ছিল। আর 2024 সালে আমাদের বাড়ির মাগুলো, আমাদের বাড়ির বাপগুলো অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে, তাদের গালে জিভে তো দূরের কথা, জিভে করে খাওয়ানো তো দূরের কথা। না বল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ঝরঝর করে কেঁদে ফেললেন আর বলতে লাগলেন, আবু বকর দুনিয়ার জমিনে এমন আমল করে গিয়েছে, আবু বকরের মতন আমল আমি ওমর অক্ষম আমার দ্বারা হবে না। এমন সময়ে হযরত আবু বকর হুজুরের কথা স্মরণ করে ওই ব্যক্তিটা হযরত ওমর ফারুক হুজুর আমার নিজের জিহ্বাও করে ওই ব্যক্তির গালে তুলে দিলেন। দেবার পরে ওই ব্যক্তি বলতে লাগেন, তুমি ওই আবু বকরের মতন পারবে না। ও মুসলমান, এখান থেকে আমি আপনাদের বলতে চাই, আবু বকরের জীবনে নামাজের অভাব ছিল না। জিন্দেগিতে নামাজ ছাড়েনি, জিন্দেগিতে রোজা ছাড়েনি, জিন্দেগিতে এমন কোন আমল যেটা আবু বকর হুজুর করে নাই। সেই আবু বকর যদি তানার ভিতরে জান্নাতি মানুষ হওয়ার পরে যদি এত খোদার ভয় থাকে, আমাদের ভিতরে খোদার ভয় নাই। এর কারণ হলো আমরা এখনো মুমিন মুসলমান হতে পারে না। এর কারণ এটাই। কোন আবু বকর? যে আবু বকরের ব্যাপারে আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরামেরা যুদ্ধের দামামা বেজে উঠেছে, ইসলামকে জিন্দা করবার জন্য আমি নবী আমার ভালোবেসে আমার মহব্বত করে যুদ্ধের ময়দানে ঢালের প্রয়োজন রয়েছে, তলোয়ারের প্রয়োজন রয়েছে, তোমাদের বাড়ি যার কাছে যেটা রয়েছে আল্লাহর উদ্দেশ্যে দান করে দাও। এমন সময় ওই জামানার শিল্পপতি ছিলেন আল্লাহর নবীর জামাই হযরত উসমান গনি, তিনি কি করলেন, বাড়ির সমস্ত সম্পদগুলো তিন ভাগে ভাগ করে এক ভাগ আল্লাহ নবীর দরবারে পাঠিয়ে দিলেন। হযরত ওমর ফারুক উনি কি করলেন, ওনার তামাম সম্পদগুলো দু ভাগে ভাগ করে এক ভাগ আল্লাহ নবীর দরবারে পাঠিয়ে দিলেন। হযরত আবু বকর যে যার মতো সাহাবায়ে কেরামেরা যে যার মতো আল্লাহ নবীর কদমে এসে দান করে যায়। তামাম সাহাবায়ে কেরামে আসলে পরে একজন সাহাবী আসলো না আর দানও নিয়ে আসলো না। আল্লাহ নবী আমার উমরকে জিজ্ঞাসা করলেন, ও বাবা উমর, তুমি বলো বাড়িতে কি রেখে এসেছো, ইসলামের জন্য কি দিচ্ছ? উমর বললেন, হুজুর আমি বাড়িতে হাফ সম্পদ রেখে এসেছি, ইসলামের জন্য হাফ দিলাম। হযরত উসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তামাম সম্পদগুলো আমি তিন ভাগে ভাগ করে এক ভাগ রেখে দিলাম, দুই ভাগ আল্লাহর রাস্তায় দান করলাম। তামাম সাহাবায়ে কেরামেরা যে যার মতন দান করে গেল। এমন সময় আবু বকর হুজুর আমার একটা জরা জীর্ণ পোশাক পরে একটা বস্তা সামান্য কিছু নিয়ে মাথায় পুটলি বেঁধে গুটু গুটু করে আস্তে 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 আল্লাহ নবীর দরবারে আসে। আল্লাহ নবীর দরবারে এসে বলতে লাগলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আমি আবু বকর, আমার মনে আশা ছিল ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার মতো দান করতে পারবো না, আমার তো সে আওকাত নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার বড় আশা ইসলামের জন্য আমি দান করব, কিন্তু উসমানের মতো আমার তো সম্পদ নাই। আমার বাড়িতে যা ছিল সব আল্লাহর রাস্তায় দান করে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আবু বকর উমর কি বলছে, হাফ দিয়েছি। উসমান কি বলছে, বাড়ি তিন ভাগ করে এক ভাগ রেখে এসেছি। আর আবু বকর হুজুর কি বলছে, বাড়ি যা ছিল দেওয়ার মন ছিল, দিতে পারলাম না, যেটাই ছিল একটা বাসু কেতাবের ভিতরে এসেছে একটা ন্যাকড়া, ন্যাকড়া মানে পুরাতন জীর্ণ কাপড়, এইরকম কাপড় যেটা ঝুলঝুল সেটাও বস্তায় বন্দি করলেন, এই মনে করে যে যুদ্ধের ময়দানে কোনো সাহাবী কেটে যায় তাহলে বাঁধার জন্য কি কাজে লাগবে, সেটাও পর্যন্ত তুলে নিলেন। কি ভালোবাসা!
আজকের আমরা মসজিদে যাই, মাদ্রাসায় যাই, চকচকে লোটগুলো পায়ে রাখি, আর যেগুলো একেবারে আর চলবে না, দুদিন পরে ডাস্টবিনে পড়বে, ওই মালগুলো হুজুর বেটালে। আপনারা ভালো, কিন্তু আমার অভিজ্ঞতার কথা বলছি আমি।
আল্লাহ নবী বললেন, ও সাহাবায়ে কেরামেরা, তোমাদের দান ততক্ষণ আল্লাহর দরবারে কবুল হবে না, কবুল হবে না, যতক্ষণ না তোমার যে প্রিয় বস্তু তুমি যেটাকে মহাব্বত করো, ওই মহাব্বতের বস্তুটাকে আগে আল্লাহর রাস্তায় না দিতে পারবে, আল্লাহ তোমার ওই দান কবুল করবে না। আল্লাহ নবী বোঝাতে চাইলেন, তোমার পকেটে যদি একটা পুরাতন নোট থাকে আর একটা যদি চকচকে কান কাটা যাবে এরকম একটা নোট থাকে, এমন সময় যদি কেউ দান চায়, আল্লাহ ওটা তোমার ইমানের পরীক্ষা দিচ্ছে। ওই চকচকে নোটটাকে যেমন তুমি পছন্দ করো, আর জীর্ণ নোটটাকে তুমি যেমন অপছন্দ করো, নবী বললেন তোমার ওই পছন্দের দানটাকে, পছন্দের টাকাটা তুমি যদি দিতে পারো, তোমার দিতে দেরি হয়, আল্লাহর দরবারে কবুল হতে দেরি হয় না।
আমরা চিন্তা করি, মালগুলো আগে ক্লিয়ার।
আবু বকর হুজুরকে প্রশ্ন করলেন আল্লাহর নবী, ও বাবা আবু বকর, বাড়িতে তুমি কি রেখে এসেছো বাবা? তুমি তো আজ যুদ্ধের ময়দানে সব নিয়ে আসলে। আল্লাহ নবীর সঙ্গে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমি তেমন কিছু রেখে আসি নাই, আল্লাহ আল্লাহর নবীকে রেখে এসেছি। বলুন সুবহানাল্লাহ।
আমরা যদি এরকম বলি, বাড়ি বউর সাথে যে আল্লাহ আল্লাহ নবীকে রেখে যাচ্ছি, আর যা আছে সব দাও, মসজিদে মাদ্রাসায় সব জায়গায় দান করে দিয়ে আসি, ঘরে উঠতে বলে মনে হয়? ঘর যদি আমি বানাই না কেন, আরে আমার টাকায় যদি আমি বানাই না কেন, বাড়ি বউগুলো বলে, বেরো আগে এখান থেকে আগে। নবী প্রেমিক শেখাচ্ছে, আরে আমি আগে না নবী আগে।
এই ছিল সাহাবায়ে কেরামদের খোদা প্রেম, এই ছিল সাহাবায়ে কেরামদের খোদার মহব্বত। এমন আমল জিন্দেগিতে ছিল বলে ওই আবু বকরের জায়গা আল্লাহর নবীর পাশে হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, এ আমার হাবিব, আমি আল্লাহ তোমাকে বাদ দেই লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ এই পর্যন্ত বলে স্টপ হয়ে যেতে পারতেন। আল্লাহ
বললেন, না হাবিব রে, আমি আল্লাহ তোমাকে পাশে জুড়ে দিলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাবিব রে, তুমি আমি আল্লাহ আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক আল্লাহ নবীকে বাদ দিল না। আর নবী কি করলেন? ও আমার সাহাবায়ে কেরামেরা,
আল্লাহ পাক আমাকে বাদ দেয় নাই, আর দুনিয়ার জমিনে আমি আমার আবু বকরকে বাদ দিলাম না। সুবহানাল্লাহ। এই জন্য যারা হজে গিয়েছে, আল্লাহর নবীর রওজা পাকে গিয়েছে, দ্বিতীয় নাম্বার যে জালি, সোনার জালি রয়েছে, ওই দ্বিতীয় নাম্বার সোনার জালি দিয়ে আবু বকর হুজুরের রওজা পাক দেখা যায়। আল্লাহ নবী তো লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম আছে, কারো স্থান হয়েছে? কারো স্থান হয়নি। জিন্দেগি কি গঠন করেছে, কি জিন্দেগি গঠন করেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমার নবীকে জিজ্ঞাসা করবে, হাবিব, আজ কঠিন হাসরের দিন, আমি আল্লাহ ছাড়া আজ কেউ কাউকে বাঁচাতে পারবে না। এই আমার হাবিব, কিন্তু আমি আল্লাহ যে ওয়াদা করেছিলাম হাসরের দিনে বিচার শুরু করব, আপনার উম্মতের থেকে আগে থেকে শুরু করব। কেননা কিয়ামতের ময়দানে আমার নবী থেকে আদম নবী পর্যন্ত 120খানা যত উম্মত এসেছে, 120খানা লাইন হবে, কাতার হবে। ওই 120টার ভিতরে আল্লাহ নবী মুসলিম শরীফের হাদিসের ভিতরে বললেন, আমাদের কাতার আমার দয়ার নবীর উম্মতের কাতার হবে 80খানা। জোরে বলেন সুবহানাল্লাহ। সংখ্যায় আমরা বেশি, আমাদের বিচার আগে করবেন, আমরা আগে জান্নাতে যাব, তারপর অন্য নবীর বিচার হবে উম্মতের। আল্লাহ পাক বলবেন, হাবিব রে, সর্বপ্রথমে বিচার তো করব, কাকে নিয়ে বিচার শুরু করব? আল্লাহ নবী আমার ওই সময় তিনি নিজের কথা বলবেন না, অন্যান্য সাহাবায়ে কেরামের কথা বলবেন না। আল্লাহ নবী ওই সময় আল্লাহ পাককে বলবেন, আল্লাহ গো, আমার আবু বকরের থেকে আগে বিচার শুরু হোক। সুবহানাল্লাহ। কারণ নবী জানেন আল্লাহ কিয়ামতের দিনে বড় রাগান্বিত অবস্থায় থাকবে, আল্লাহ পাকের অন্তরে তখন কোনো দয়া মায়া থাকবে না, আল্লাহ পাক একটা গম্ভীর নিয়ে থাকবে। আল্লাহ নবী জানেন এই সময় আল্লাহ পাককে নরম করার ব্যাপার রয়েছে, কারণ আজ হাসরের মাঠে যদি আল্লাহ গরম হয়ে থাকে, একটা মানুষ কেউ আজ নাজাত পাবে না। আর আমার আবু বকরের আমলের উপরে আমার আল্লাহ এমন খুশি রয়েছে, ওই আবু বকরকে যদি আগে পাঠানো হয় মুসলমান, আমার আল্লাহ নরম হয়ে যাবে। আল্লাহ আবু বকর থেকে শুরু করে, আবু বকরের কাছে যখন আসবে আল্লাহ নবী, আল্লাহ পাক আসবে, আবু বকর জিন্দেগিতে কি আমল করেছো? আবু বকর।
ওই আবু বকর কিছু বলবেন আল্লাহ, জীবনে আমল বলতে আমি কিছু করতে পারি না, তবে আপনার নবী যখন ইসলামের জন্য যে বিষয়ে আমি আবু বকর আমাকে ডেকেছে, নবীর ডাকতে দেরি হয়েছে, আমি আবু বকর আমার যেতে দেরি হয় না। সুবহানাল্লাহ। কিন্তু আজকের মুসলমান পায়ে ধরে বলে, হাতে ধরে বলি, সাহাবীদের মতন তো আমরা পারবো না, পারবো না, পারবো না, পারবো না। কিন্তু জেনে রাখবেন, এ গাড়ি, এ বাড়ি, এই ভুঁড়ি, এই ড্রেসপত্র, বিবি নারী পুরুষ, মা বাপ সন্তানাদের চোখ যখন বুঝাবে কেউ কারো হবে না। কবরে যদি বাঁচতে চান আবু বকরের মতন না হলেও মসজিদে আজান হয়ে গেলে নামাজটা পড়ে। আর কে জিন্দেগি তাদের আমল ছিল। তাই নবী আমার হাদিস পাকের ভিতরে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী আমার হাদিস পাকের ভিতরে বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমাদের ভিতরে কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না সে নিজেকে যত বড় নামাজি বলুক না কেন, যত বড় পীর সাহেব বলুক না কেন, যত বড় হাজী সাহেব বলুক না কেন, গাজী সাহেব বলুক না কেন, আমির সাহেব বলুক না কেন, যে যার ভক্ত নিয়ে যতই যাই বলুক না কেন, নবী বললেন আমার মহব্বত, আমার যদি সে নামাজ পড়ে, ওই নামাজটা আল্লাহর ভয়ে নবীর মহব্বতে যদি না হয়, তার হজটা আল্লাহর ভয়ে নবীর মহব্বতে যদি না হয়, তার জ্ঞান অর্জনটা, তার ওয়াজ নসিহতটা, তার টোটাল জিন্দেগীর আপনার স্টাইলটা যদি আল্লাহর নবীর মহব্বতে যদি না হয়, মুসলমান জেনে রাখবেন তার জিন্দেগীর কোনো আমল কিয়ামতের ময়দানে বাঁচাতে পারবে না। আল্লাহ নবী আমার বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, আমি রাসূলুল্লাহ, তোমরা আমাকে মহব্বত করো। কতটা মহব্বত করো? যতটা তোমার জিন্দেগি, তোমার নফস, তোমার জীবন প্রাণটাকে যতটা ভালোবাসো, তার থেকে আমি নবী আমার জন্য তোমাদের জীবন দিয়ে দিতে হবে। ওই জীবন দেওয়ার মতন মহব্বত তোমার কলিজায় আনতে হবে। নবী পাগল কি দেখেছেন? একবার মদিনায় যান, মদিনায় চলে যান, পাগল কত রকমের নবীর পাগল দেখেছেন আপনি? কান্নার কি দেখেছেন? কি কান্নার দেখেছেন আপনি? নামাজি কি নামাজি দেখাচ্ছেন আপনি? আপনি তো মসজিদে গেলে আপনার 17 রাকাত নামাজ 10 মিনিট লাগে, মদিনার মসজিদে চলে যান, 17 রাকাত নামাজ পড়তে তাদের কতক্ষণ সময় লাগে? তাই তো?
বুঝেছেন কি মহাব্বত তারা করেছিল আল্লাহ রাসূলকে। আজ শুধু ফিতনা আর ফিতনা, এ বলে আমি ভালো, ও ভুল, ও বলে আমি ভালো, ও ভুল, আমি ভালো, ও ভুল, এই করে সমাজ শেষ হয়ে যাচ্ছে। আজ ফুরফুরা শরীফের যাবে, আজ সমাজ দেখে এক শ্রেণীর আলেম, আলেমে আলেমে ঝগড়া, আলেমে আলেমে ডিভাইড, আলেমে আলেমে ইখতিলাফ। বলুন, আপনারা সাধারণ মানুষ, না জানেন ভালো করে কোরআন, না জানেন ভালো করে হাদিস। একজন বক্তা উঠেছে, সে তার মতন বলে যাচ্ছে, আর একজন বক্তা এসেছে, সে তার মতন বলে যাচ্ছে। বলে সমাজে হচ্ছে না? এই তোমাকে বলছি, ওই ছেলেটাকে তুলে দাও, চলে এসো।
একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা।
মাওলানা মুহাম্মদ।